ঢাকা শহরে বুয়া আছে পাঁচ থেকে আট লাখ, গার্ড আছে দুই থেকে তিন লাখ, হোটেল স্টাফ তিন থেকে পাঁচ লাখ, ক্লিনার এক থেকে দেড় লাখ, কারখানা লেবার পনেরো থেকে বিশ লাখ, নির্মাণ শ্রমিক চার থেকে পাঁচ লাখ। মোট তিরিশ থেকে সাড়ে তেতাল্লিশ লাখ নিম্ন আয়ের মানুষ আছে। এছাড়াও অন্য অন্য শ্রেণীতে আছে, তবে আমি শুধু তাদেরকে নিয়ে একটা হিসাব তৈরি করতে যাচ্ছি। আচ্ছা, তাদের জন্য যদি থাকার একটা ব্যবস্থা করা যায় তাহলে আমরা সবাই কিভাবে উপকৃত হব, আর তখন শহরের পরিবেশটা কেমন হবে? আচ্ছা, এখন তাদের জন্য কেমন জায়গার প্রয়োজন হচ্ছে সেটা একটু দেখার চেষ্টা করি। এক রুমে তিনজন করে থাকে এবং প্রত্যেক রুমের গড় আকার নব্বই স্কোয়ার ফিট হলে তাদের জন্য সাড়ে আট থেকে বারো দশমিক এক বর্গ কিলোমিটার জায়গার প্রয়োজন হয়। যদি সরকার তাদের জন্য কোনো একটা ব্যবস্থা গ্রহণ করে তাহলে আমরা কিভাবে উপকৃত হব? আর এটা নিয়ে আমি পরে কথা বলতেছি, তবে এর আগে কথা বলতেছি সরকার কিভাবে তাদের জন্য ব্যবস্থা গ্রহণ করতে পারে। আচ্ছা, তাদের জন্য যদি বিশতলা করে ভবন তৈরি করা হয় এবং প্রত্যেক ভবনে একশো করে রুম থাকে এবং প্রত্যেক রুমে তিনজন করে থাকে, তাহলে বিশতলা ভবনের প্রয়োজন হয় পাঁচশো থেকে সাতশো পঁচিশটা পুরো ঢাকা শহরে। আর এই ভবনগুলো তৈরি করতে জায়গার প্রয়োজন হবে শূন্য দশমিক পাঁচ ছয় থেকে শূন্য দশমিক আট শূন্য বর্গ কিলোমিটার, অর্থাৎ জমি কমে যাবে সাড়ে সাত থেকে এগারো বর্গ কিলোমিটার। আচ্ছা, এখন দেখি যদি তাদের জন্য থাকার ব্যবস্থা করা যায় এরকম ভাবে, তাহলে আমরা কিভাবে উপকৃত হব? যেহেতু তারা ফ্রিতে থাকার সুবিধা পাচ্ছে, সেজন্য তারা কম খরচে যে কোনো কাজ নেওয়ার সাহসটুকু করতে পারবে। দ্বিতীয়ত, নিম্ন আয়ের কাজ করার মানুষের সংকট থাকবে না। যখন কোনো কিছুর সংকট তৈরি হয় তখন সেটার মূল্য বাড়তে থাকে, আর এই সময় কেউ কেউ সেই সুযোগের সদ্ব্যবহার করে। যদি এই ব্যবস্থা করা যায় তাহলে গ্রাম থেকে অসংখ্য মানুষ যারা নিম্ন আয়ের কাজ করতে চাচ্ছে তারা শহরের দিকে যাত্রা করবে এবং শহরে কাজের মানুষের কোনো অভাব থাকবে না। জাপানে অধিকাংশ মানুষ শহরে থাকে, গ্রামে খুব কম সংখ্যক মানুষ বসবাস করে। গ্রাম থেকে আমাদের গ্রাম থেকে যখন সবাই শহরে আসবে, যেই মানুষটা কোনো কাজ করতো না, অবসর বসে থাকতো, সেই মানুষটাও একটা কাজ করার সুযোগ পাবে, অন্তত ন্যূনতম ছোটখাটো একটা হলেও কাজ করবে।
যখন আপনি নতুন কোনো বিজনেস শুরু করতে যাবেন তখন আপনার আর ভয় হবে না। আপনি অসংখ্য মানুষ পাবেন, আপনি কম মূল্যে অসংখ্য মানুষ পাবেন। আপনি বিজনেস শুরু করতে যাচ্ছেন বা কারখানা, নতুন একটা কারখানা চালু করতে যাচ্ছেন, তাহলে কি শহরে জনসংখ্যা কম আছে? না, শহরে জনসংখ্যা কম নেই, তবে নিম্ন আয়ের কাজ করার মানুষের সংকট রয়েছে। যখন কোনো একটা বিজনেস শুরু করতে যাবেন বা কোনো একটা কিছু করতে যাবেন, তখন আমরা সবাই ম্যানেজার হতে চাই, তবে কেউ কর্মচারী হতে চায় না। এটা স্বাভাবিক, কারণ শহরের বেশিরভাগ মানুষই শিক্ষিত, সবাই উচ্চমূল্যের কাজ করতে চায়, এটা স্বাভাবিক। তবে যদি এই ব্যবস্থা গ্রহণ করা যায় তাহলে নিম্ন আয়ের মানুষের কোনো সংকট থাকবে না। আপনি যে কোনো কিছুই শুরু করতে যান, সহজেই মানুষ পাবেন, কম খরচে সহজেই মানুষ পাবেন। আপনি ভয়হীনভাবে আপনার বিজনেসটা শুরু করতে পারেন। আপনার তিরিশ জন লোকের প্রয়োজন, আগেই সেটা তারা যেখানে থাকে সেখানে জানিয়ে দিলেন। আজ রাত সাতটায় আপনাদের জন্য প্রোগ্রামের ব্যবস্থা করা হয়েছে। যে যে এই কাজগুলো করতে চান লাইনে থাকবেন। আপনি সবার নামগুলো সংরক্ষণ করলেন, আপনি বেছে বেছে আপনার বিজনেসের জন্য লোক বাছাই করলেন। আপনার বিজনেস থেকে তৎক্ষণাৎ কোনো কর্মচারী যদি চলে যায় তাহলে সেখান থেকে আপনি যোগ্য কাউকে আবার বেছে নিতে পারবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পরিবেশ সুন্দর হবে। কিভাবে পরিবেশ সুন্দর হবে? শহরের বিপজ্জনক নোংরা বাড়িগুলো সাধারণত নিম্ন আয়ের মানুষের আবাসস্থল হয়ে থাকে। জায়গায় জায়গায় বস্তির মতো ছোট ছোট ঘরের সৃষ্টি হয়, অথবা ঝুঁকিপূর্ণ কোনো বাসাতে তারা অবস্থান করে। এখন তো তাদের জন্য সুন্দর একটা থাকার ব্যবস্থা করা গেছে। এখন সরকার চাইলেই সেই সকল বিপদযোগ্য বাসা বা খুপড়ি ঘরগুলোর বিরুদ্ধে সরকার যে কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারবে। শহরে সাড়ে সাত থেকে এগারো বর্গ কিলোমিটার জায়গা খালি হবে, চারদিকে খোলামেলা পরিবেশের সৃষ্টি হবে, ধুলোবালি যানজট থেকে মানুষ মুক্তি পাবে, আর সুন্দর পরিবেশের সৃষ্টি হবে। যখন সুন্দর পরিবেশের সৃষ্টি হবে তখন মানুষের মন ভালো থাকবে, আর যখন মানুষের মন ভালো থাকে থাকবে তখন মানুষ নিজের কাজের প্রতি আরো বেশি আগ্রহী হতে পারবে, মানুষের রোগবালাই কম হবে, আপনি সুখে থাকতে পারবেন, শহরের সবাই সুখে থাকতে পারবে, অসুস্থতা কম থাকবে, আপনি সুন্দর একটা পরিবেশ পাবেন, আপনার ছেলে মেয়েরা সুন্দর একটা পরিবেশ পাবে।
আচ্ছা, সরকার যদি এই ব্যবস্থা গ্রহণ করে তাহলে সেই এরিয়াগুলোতে কিছু নিয়ম শৃঙ্খলা তাদেরকে মানতে হবে। মনে করেন তারা যেখানে আছে তারা কোনো একটা মাসে কিছু পরিমাণ অর্থ জমা দিবে। তারা যদি সরকারি কোনো একটা প্রোডাক্ট নষ্ট করে বা কোনো কিছু নষ্ট করে, তাদের এই টাকা দিয়ে তা মেরামত করা হবে। যদি তারা কোনো কিছু নষ্ট না করে, তারা বিদায় নেওয়ার সময় এই টাকা ফেরত নিতে পারবে, তাদেরকে এই টাকাটা ফেরত দেওয়া হবে। এছাড়া তাদের কেউ কেউ যদি ভালো কোনো পেশায় নিযুক্ত হয়, তাহলে সেই রুমে অন্য কেউ অবস্থান করবে এবং সেই রুমের যদি মেরামত প্রয়োজন হয় তাহলে সেই টাকা থেকে খরচ করবে, আর যদি মেরামত করা প্রয়োজন না হয় তাহলে সেই টাকাটা তাকে ফেরত দিয়ে দেওয়া হবে। এতে করে সরকারি জিনিসপত্র ভালোভাবে রাখার একটা মন মানসিকতা তৈরি হতে পারে। আমি জানি এই পরিকল্পনা বাস্তবায়ন করা কিছুটা কষ্টকর, তবে আমি অসম্ভব সেটা বলতেছি না। যদি আমরা ভয় পেয়ে এখন পিছনে চলে যাই, এখন যদি আমরা পদক্ষেপ গ্রহণ না করি, তাহলে প্রজন্মের পর প্রজন্ম আমাদের সমস্যাগুলো ফেস করবে। কখনো এই সমস্যাগুলো সমাধান হবে না যদি আমরা এখনই কোনো ব্যবস্থা গ্রহণ না করি। আমরা ভয় না পেয়ে অন্তত শুরু করি, অন্তত শুরু করি। সকল প্রজেক্ট একসাথে হাতে নিয়ে বাস্তবায়ন করাটা প্রায় এখন আমাদের জন্য অসম্ভব। তবে আমরা আস্তে আস্তে তো শুরু করতে পারি, তাই না? আমরা প্রয়োজন হলে পঞ্চাশ বছরের জন্য একটা প্রজেক্ট হাতে নেই, তারপরেও যদি না হয় আমরা একশো বছরের জন্য প্রজেক্টটা হাতে নেই। অন্তত একশো বছর পর তারা সুখী থাকতে পারবে তো?